তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা যাও, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে
ফালতু লোক, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
স্টুপিড লোক।
রাতের অন্ধকারে কলাপাতায় শুয়ে কথা বলা সাদা দাড়িওয়ালা এই ব্যক্তিকে চিনতে পারছেন? নিশ্চয় চিনতে পারেননি। উনি হচ্ছেন আলোচিত সমালোচিত সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. সিলেটের কানাইঘাট উপজেলার দনা এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে অপেক্ষা করছিলেন পালানোর জন্য। গত বৃহস্পতিবার তিনি কানাইঘাট যান এবং শুক্রবার বিকালে যান দনা সীমান্ত এলাকায়। তাকে পনেরো হাজার টাকায় সীমান্ত পার করার প্রতিশ্রুতি দিয়েছিল স্থানীয় পাতিছড়া গ্রামের রফিকুল ইসলামের ছেলে দালাল সাদ্দাম হোসেন। কিন্তু তাকে বেদম মারধর করে সাদ্দাম ও অন্য এক যুবক সত্তর লাখ টাকা ও মোবাইল ছিনিয়ে নেয়। মারধরে অসুস্থ হওয়ার পর তাকে কিছু কলাপাতা বিছিয়ে শুইয়ে রাখা হয়। রাতে স্থানীয় লোকজন শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে বাংলাদেশ বর্ডার গার্ডকে খবর দেয়। বিজিবি সদস্যরা এসে তাকে গলায় গামছা পেঁচিয়ে তাদের হেফাজতে নেয়। এ সময় বিচারপতি মানিকের একটি ভিডিও ধারণ করে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া হয়। ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যায়, সাবেক বিচারপতি মানিকের গলায় গামছা পেঁচিয়ে হাত দিয়ে ধরে রেখেছেন একজন বর্ডার গার্ড সদস্য, আরেকজন তার নাম জিজ্ঞেস করছেন। বিচারপতি মানিক তার পুরো নাম বলেন এবং তার বাড়ি মুন্সিগঞ্জ বলে জানায়। তাকে প্রশ্ন করা হয়, দেশ ছেড়ে পালাচ্ছিলেন কেন? জবাবে মানিক বলেন, প্রশাসনের ভয়ে আমি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছি। এক সময়কার দাপুটে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এক পর্যায়ে অসহায়ভাবে গায়ের শার্ট তুলে বুক দেখিয়ে বলার চেষ্টা করেন তার ওপেন হার্ট সার্জারি হয়েছে। বিজিবি সদস্যের এক প্রশ্নের উত্তরে বলেন, আমি কোনো জুলুম করিনি, বিচারপতি হিসেবে যা রায় আমি তাই দিয়েছি।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক, মানিককে হাইকোর্টের যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা ই করছো, সেই মানিককে
চ্যানেল IT
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চ্যানেলাইতে সেই মানিক, আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার কি নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি,
আপনি এই যে পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি আর প্রশাসনের ভয়ে।
কার বইয়ে? প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
দীপ্তি চৌধুরী.
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ আমি বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রুগী।
ক্ষমতা হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা শোনেন শাহিন সাহেব একটু স্লো।
শোনেন না, শোনেন, আমি বলি, আমি আমি ক্ষমাও চাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে?
এই যে আমি একটা আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, আমার ভিডিও করতেছ? হুম হুম।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার মতো।
জুড়ি বাংলাগুলা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা
কয় টাকা ছিল?
ব্যাগে নি, এই ব্যাগ কেন?
রসি নিও, রসি রসি।
এই ব্যাগ কেন?
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিছে।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ ছিল না।
রাজু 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 না না রাজু
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
যে আনছি দিছে নৌকালার লগে।
আমি তো নাম নাম জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ
আপনি কত টাকা কন্ট্যাক্টে আসছেন?
একটা ভালো দেবেন।
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেক ইয়ের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি
আপনি।
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি ছিলাম, বিচারপতি না, বিচারপতি হিসাবে শোনেন, বিচারপতি হিসাবে যেগুলো রায় দেওয়ার আমি দিচ্ছি।
চলেন ভাই।
সাবেক এই বিচারপতি গ্রেপ্তার হওয়ার সময় ব্রিটিশ পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট, কিছু টাকা, ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড রয়েছে বলে জানায়। পরবর্তীতে বিজিবির সীমান্ত ফাঁড়িতে নিয়ে হাতে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। উল্লেখ্য, গত দোসরা আগস্ট কোটা আন্দোলন ইস্যুতে চ্যানেল আইতে প্রচারিত টু the point আয়োজিত টক শোতে আলোচক হিসেবে অংশ নেন সাবেক সংসদ সদস্য দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে বিএনপিতে যোগদান করা গোলাম মাওলা রনি এবং সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে সঞ্চালক দীপ্তি চৌধুরীর ওপর ক্ষিপ্ত হন এবং বেশ কয়েকবার উপস্থাপিকার ওপর নিজের ক্ষোভ ছাড়েন এবং উচ্চবাচ্য করেন। শুধু তাই নয়, অনুষ্ঠান শেষে স্টুডিও ছাড়ার আগে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন বিচারপতি মানিক।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি আমাকে রাজাকার কোন সাহসে বলেন?
আমি এই আপনার ব্যবহার দেখে আমি বলেছি এটা।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আমাকে এই বন্ধু, আপনি রাজাকারের সন্তান। আমাকে এই ধরা বহন করার ক্ষমতা সাহস কেউ কোনোদিন পায়নি।
পরে অবশ্য ক্ষমা চেয়েছেন সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik.
এই ঘটনায় গত বারোই আগস্ট তাকে লিগ্যাল নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজের কাছে লিখিতভাবে এ ক্ষমা প্রার্থনা করেন তিনি। গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর আত্মগোপনে চলে যান এই বিতর্কিত সাবেক বিচারপতি। প্রসঙ্গত, বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে গত উনিশে আগস্ট নোয়াখালীর আদালতে মামলা করা হয়। জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ বাদী হয়ে নোয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক নম্বর আমলি আদালতে মামলাটি করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক। তিনি বলেছিলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, ছিলেন পাকিস্তানের চর। জিয়াউর রহমানের ব্যক্তিগত ও রাজনৈতিক পরিচয়ে মিথ্যাচার সহ কালিমা লেপনের হীন উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে মানহানিকর বক্তব্য দেন তিনি, যা প্রিন্ট, ইলেকট্রনিক ও সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়। তার এমন মন্তব্যে জিয়াউর রহমান ও তার পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয়েছে বলে এজাহারে উল্লেখ করা হয়। গ্রেপ্তারের শঙ্কা থেকে ভারতে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি ও লন্ডন বিশ্ববিদ্যালয়ের সাংবিধানিক আইনের শিক্ষক A H M Shamsuddin Chowdhury Manik দু হাজার পনেরো সালের সেপ্টেম্বরে অবসরে যান। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.